সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জেনে আচরণ লাগে দোয়া কোনো না পড়লে বিদেশ সালাদ কি অন্য কোনো দোয়া দিয়ে পড়া যাবে পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হবো বউর সাথে কথা বলা যাবে স্বামী স্ত্রী নিজের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য রোমান্টিক যে গানগুলো আছে সেগুলো কি শুনতে পারবে যেন হুজুর বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না মেয়েরা ফেসবুক কিভাবে ব্যবহার করলে গুণামুক্ত থাকবে পায়ের উপর বালিশ রেখে তার উপরে কোরআন তেলাত করা যাবে কিনা মৃত ব্যক্তির নামে শুক্রবারে মসজিদে দোয়া অনুষ্ঠান করা যাবে কিনা সুন্নত নামাজে কি চার রাকাতেই সুরা মিলিয়ে পড়তে হবে বিয়ের পাত্রে দেখা বাবা দুলাভাই কি পাত্রীকে দেখতে পারবেন ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কি বলে স্বামী এবং স্ত্রী জামাতে নামাজ পড়া যাবে কিনা ছোট বাচ্চা থাকলে কাপড় গায়ে প্রস্রাব লেগে যায় তাহলে কি ইবাদত করবে মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে লাভনী আপনি জানতে চাইছেন পায়ের উপর বালিশ রেখে তার উপরে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই এটাতে কোরআনের অসম্মান করা তো উদ্দেশ্য নয় আহ বরং পায়ের সাথে না যেন না লাগে সেজন্য আপনি বালিশ দিয়ে নিচ্ছেন অথবা ইংশাল এটাতে কোনো অসম্মান হবে না এবং জায়েজ হবে হাফসা জাহান জানতেছেন বিয়ের পাত্রে দেখার সময় পাত্রে বাবা দুলা ভাই কি পাত্রীকে দেখতে পারবে না সম্পূর্ণরূপে চার না জায়েজ কাজ হারাম কাজ বিয়ের জন্য শুধুমাত্র যিনি পাত্র তিনি দেখবেন অথবা পাত্রের পক্ষের মেয়েরা তারা দেখতে পারবে অন্যদের জন্য দেখা নাই সেগুলি আপনি জানতে চাইছেন মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে 那。Nah. মাছি কোথাও বসে নাপাক হবে না মাছি অনেক নাপাকের উপরে বসে সেখান থেকে এসে আপনার গায়ে বসলো আপনার জামায় বসলে আপনার জামা বা শরীর নাপাক হয়ে যাবে না যেহেতু মাছির পায়ে বা শরীরে যে নাপাক থাকে সে পরিমাণ অনেক কম থাকে এত অল্প নাপাক আপনার শরীরে কোথাও লাগলেই আপনার শরীর নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় কারণ এর থেকে বাঁচা বা এর থেকে পরিপূর্ণভাবে আত্মরক্ষা করা আমাদের সম্ভব নয় নাহার জানতে চেয়েছেন স্বামী এবং স্ত্রী জামাতে নামাজ পড়া যাবে কি না যাবে স্বামী সামনে দাঁড়াতে হবে স্ত্রী পেছনে দাঁড়াতে হবে সুব্রান আপনি জানতে চেয়েছেন সুন্নত নামাজে কি চার রাকাতেই সুরা মিলিয়ে পড়তে হবে আসলে সুন্নাত নামাজগুলো যদি সাধারণ সুন্নাত নামাজ হয় বা নফল হয় তাহলে দুই দুরাকাত দুরাকাত করে পড়াই উচিত কারণ সালাতুল লাইল ওয়া নাহারি মাসনা ওয়া মাসনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন রাত এবং নামাজ দিনের নামাজ দুরাকাত দুরাকাত করে এখানে সাধারণ নফল এবং সাধারণ সুন্নাহগুলোর কথা বলা হয়েছে তবে একত্রে যখন পড়বেন যেমন সুন্নাত মুআক্কাদা রয়েছে এগুলো একত্রে যদি আপনি পড়েন সেটাও আপনি পড়তে পারেন সেই ক্ষেত্রে প্রত্যেক রাকাতে আপনি সুরা মিলাতে পারবেন ছোট বাচ্চা থাকলে কাপড়ে গায়ে প্রস্রাব লেগে যায় তাহলে কি ইবাদত করবে গায়ে যদি প্রস্রাব লেগে যায় তাহলে প্রস্রাবের জায়গাটা দুই দাঁড় পরে বাদ বন্ধ করবেন অথবা সালাদ আদায় করবেন করতে পারেন সলাদটা শুধুমাত্র পবিত্রতার তার জন্য পূর্ব শর্তের জন্য বাচ্চা করে নিলে বাচ্চা দিয়ে পেশাব করে বা কোনো জায়গা না পাকলে সেই জায়গাটা ধুয়ে অথবা যদি পোশাক চেঞ্জ করা সম্ভব চেঞ্জ করে আপনি সালাদ আদায় করবেন শিশিরের ছোঁয়া এদিকে আমি জানতে চাই হুজুর বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না কবল না বললে যে কোনো ভাষায় আপনি প্রস্তাবটা যে গ্রহণ করেছেন এ কথা আপনি জানিয়ে দিলেই চলবে আমি গ্রহণ করলাম আমি মেনে নিলাম আলহামদুলিল্লাহ অথবা অন্য কোনো ভাষায় বললেন তাহলে হয়ে যাবে কিন্তু প্রস্তাব দেওয়ার পর যাকে প্রস্তাব দেয়া হলো কথার কথা আমি পক্ষ ছেলে পক্ষকে প্রস্তাব দিল তাহলে ছেলে যদি কবুল না বলে অথবা কবুল বোঝা যায় এরকম কোনো কিছু না বলেন শাকীরা শুনতে না পান তাহলে সে ক্ষেত্রে বিয়ে হবে না ওমর আমি জানতে চেয়েছেন বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হব হবুর সাথে কথা বলা যাবে না বিয়ের দিন তারিখ হলে হবুর সাথে কথা বলা জানা হবুর সাথে কথা বলতে হলে আজ্ঞা সম্পন্ন হতে হবে তারপরে কথা বলবেন হ্যাঁ আজ্ঞা সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত কোনো ক্লারিফাই থাকলে কোনো জাস্টিফিকেশন থাকলে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা তার কাছ থেকে জানতে পারেন সেটাও নিরাপদ উপায়ে এসএমএস এর মাধ্যমে বা অন্য কোনো মেইলিং এর মাধ্যমে করলে ভালো হয় আর না হলে তার ভয়েস শুধু জানার জন্য বোঝার জন্য এটা তো যখন তাকে দেখবেন তখনই তার ভয়েস আপনি শুনতে পারবেন সেটার জন্য আপনি জায়েজ রয়েছে সেটা কিন্তু পরবর্তীতে আপনি অনবদাতার সাথে কথা বলতে থাকবেন তথাকিত ফ্রি হওয়ার জন্য এটি জায়েজ নাই হারাম হারামান জানতে চাইছেন নিজের ইচ্ছা পূরণের জন্য দোয়া কি পূরণের জন্য আপনি ইসমে আজম বলে দোয়া করবেন ইসমে আজম বলতে আল্লাহ এটাও সবচেয়ে বেশি শুদ্ধ সঠিক কথা বেশি বিশুদ্ধ কথা হে আল্লাহ এবার বলে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ দিন আল্লাহ তাদের দোয়া কবুল করবেন আর দোয়ার সময় দোয়া যে শর্তগুলো আছে খেয়াল করবেন হালাল উপার্জন থাকতে হবে দূরত পাঠ করবেন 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 মনোযোগের সাথে করবেন ইনশাল্লাহ তারা দোয়া কবুল করবেন সৈমুদ্দিন আল জাহির আহমান ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কি বলে নির্দিষ্ট কোনো বয়স ঠিক করে দেয়নি তবে প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি তার মোটামুটি স্ত্রীর ডাল ভাতের ব্যবস্থা করার মতো সমর্থ থাকে সেক্ষেত্রে তখন থেকে তিনি বিয়ে করতে পারবেন আসমা আক্তার জানতে মেয়েরা ফেসবুক কিভাবে ব্যবহার করলে গুণামুক্ত থাকবে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বোন আজকাল ফেসবুকে প্রচুর পরিমাণে ফেতনার দুয়ার উন্মোচন হচ্ছে বহু আপনার ব্যত্যয় ঘটছে তো সেক্ষেত্রে মা বোনরা ফেসবুক ব্যবহার করার ক্ষেত্রে প্রথমত ছেলে ফ্রেন্ডদেরকে অ্যাভয়েড করে চলবেন এবং প্রয়োজন ছাড়া কোনো পুরুষের সাথে ইনবক্সে কোনো আলাপ আলোচনা করবেন না এমনকি কোনো আলেমের সাথেও একান্ত হলে যদি স্বামীর মাধ্যমে জানতে পারেন অন্য কোনো পুরুষের মাধ্যমে জানতে পারেন সেটাকে আপনি প্রায়োরিটি দিবেন যদি কোনো স্কোপ না থাকে সেক্ষেত্রে আপনি যতটুকু প্রয়োজন শুধু কথা বলতে পারেন এর বাইরে ইনবক্সে কারোর সাথে চ্যাটিংয়ে যাবেন না ছেলেদের পোস্টে যথাসম্ভব মন্তব্য করবেন না আপনার পোস্টে অন্য ছেলেদের মন্তব্যকে উইশ করবেন না এভাবে ফেতনার সমস্ত দুয়ার থেকে আপনি দূরে থাকবেন এবং মেয়েদের সার্কেলেই আপনি দাওয়াতি কাজ করবেন এবং দাও আপনি কাজ উপকারিতা নেবেন ছেলেদেরকে আপনি ফলো করতে পারেন তাদের কোনো কিছু থেকে আপনি উপকারিতা অর্জন করতে পারেন কিন্তু জাগতিক বিষয়গুলোতে আজকাল দেখা যায় অনেক বোনরা অনেক ছেলেদের ছবিতে হয়তো লাইক দিল সুন্দর ইত্যাদি বলল এগুলো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সরাসরি কোনো খারাপ কাজ না কিন্তু খারাপের দুয়ারকেও মোচিত করে এবং বাজে চিন্তার দিকে মানুষকে নিয়ে যায় যার কারণে এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এমডি রাইয়ান বিশ্বাস আপনি জানতে চেয়েছেন স্বামীকে কিভাবে নামাজি করব দেখুন একটি দোয়া আমরা কত শতবার যে বলেছি এই লাইভে সেটা বলে শেষ করা কঠিন সুরাই ফর খানের আয়াত নম্বর চুহাত্তর এই আয়তে আল্লাহ রব্বুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের জীবন সঙ্গী সঙ্গিনীদেরকে আল্লাহর পথে আহ্বান করব আল্লাহর পথে যেন তারা আসে সেজন্য আল্লাহর কাছে দোয়া সাবমিট করব সে দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ তালা সেটা আপনি পড়বেন অর্থ বুঝে রব্বানা হাবলান আমিন আজু আজিনা ওদুর ইয়াতিনা কুরাত আয়ন ও জালনা আলী মুতাকিনা ইমামা এ দোয়া আপনি পড়বেন আপনার স্বামীকে নেকর করবার জন্য স্বামী যেন সালাত আদায়কারী হয় দিনদার হয় সেজন্য ইনশাআ আল্লাহ এটুকুই আহ নির্দিষ্টভাবে হাদিস থেকে আমরা বলতে পারি এর বাইরে দোয়া কবলের যে সময়গুলো আছে সিজদা নফল সালাতে আপনি শেষ রাতে ভোর রাতে তাহার উঠে আল্লাহ কাছে দোয়া করবেন এগুলো সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ কাছে তার হেদায় ইনশাআল্লাহ

শরিয়াতে জাহেজ নাই টাকা পয়সা দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করানো সম্পূর্ণরূপে হারাম যিনি দোয়া করছেন টাকা নিয়ে তিনিও গুণাগার হচ্ছেন যিনি করাচ্ছেন তিনিও গুণাগার হচ্ছেন মৃত ব্যক্তির জন্য নিজে আল্লাহ কাছে দোয়া করবেন অন্যান্য আলেমদেরকে মুরব্বীদেরকে অনেকটা মানুষদেরকে বলবেন আপনারাও তাদের জন্য দোয়া করবেন তারা দোয়া করবেন কিন্তু অনুষ্ঠান করানো দোয়া করানো এটি জায়েজ নাই ইসলাম শরীরতে কোথাও অনুমোদন দেয়নি স্বামী স্ত্রী নিজের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য রোমান্টিক যে গান গুলো আছে সেগুলো কি শুনতে পারবে যদি মিউজিক তা শুনতে মিউজিক যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শুনতে পারবেন শুধু নিজেদের মধ্যে রোমান্টিকতা বৃদ্ধি করবার জন্য ফাইজা রহমান আপনি জানতে চাইছেন পিছনে হাত দিয়ে দাওয়ালে কি অমঙ্গল হয় দেখুন পেছনে হাত দিয়ে যদি দাঁড়ান তাহলে সেক্ষেত্রে কোনো অমঙ্গল হবে না এটা একটা খুব মানে মানুষের যে পিছমা করে হাত দিয়ে দাঁড়ালে তার ক্ষতি হয় তবে হ্যাঁ জাহান্নামীদেরকে ওবুল আলমিন বিশেষ কিছু তাদের বিবরণ উল্লেখ করেছেন তাদের শাস্তি বিবরণ করেছেন তার মধ্যে থেকে তাদের পেছনে হাত থাকবে এবং হাঁটু গেড়ে থাকবে অতএব ওই দৃষ্টিকোণ থেকে আপনি যদি নিয়মিত এটি করেন সেটা প্রশংসনীয় নয় কিন্তু কখনো হাত পিছনে হাত বানলেই বাঁধলেই যে তার ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা কোন দেশে বলা হয়নি বাকি জাহান যে আকৃতির কথা আসছে তাদেরকে যে পরিস্থিতির কথা আসছে তাদের যে অবস্থার কথা কোন দেশে বর্ণিত হয়েছে সেরকম অবস্থায় আমরা নিজেরা নিজেকে রাখবো না সেটা উত্তম এবং উচিত সাকিব আল ইসলাম যাতে চেয়েছেন দোয়া খুনুদ না পড়লে বিদেশ সালাদ কি অন্য কোনো দোয়া দিয়ে পড়া যাবে দোয়া খুনুদটা আসলে নির্দিষ্ট কোনো দোয়াই পড়তে হবে কোনো কথা নয় অন্য কোনো দোয়া কোনো হাদিস থেকে বর্ণিত আপনি পড়লে হয়ে যাবে এবং দয়া কোনো জায়গা রয়েছে আকিম সুল্লাহাম বিভিন্ন রকম দোয়া পড়তেন ছোট বড় মাঝারি সেগুলো করে একটা আপনি পড়লেই আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিনেলা আমাতুল্লাহ ফাতেমা জানতে চেয়েছেন অজু করে কি পাজামা বদলানো যাবে যাবে কোনো অসুবিধা নেই লুৎফা ইসলাম জুলি আপনি জানতে চেয়েছেন সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আচরণ লাগে এরকম কোন কথা কোন দেশে আছে বলে আমার জানা নাই তবে সন্ধ্যার সময় বাচ্চারা বাইরে থাকলে জিনদের বিচরণটাই সামনে হয় সেজন্য সতর্কতা স্বরূপ এই সময় বাহিরে কাপড় চোপড় না রাখাই নিরাপদ মনে করছি